নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার Pakghor_Foodys' Kitchen-এ।
এই কাঠফাটা গরমে সবারই ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করে, খাবারের বদলে জল বেশি করে খেতে ইচ্ছা করে। তাই জন্য এই গরমের হাত থেকে বাঁচার জন্য আজ আমি তোমাদের একটা ঠান্ডা পানীয় তৈরি করে দেখাচ্ছি। রেসিপিটা হলো দইয়ের ঘোল। তোমরা তো জানোই দই শরীরের পক্ষে কতটা উপকারী এবং শরীরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। তাই আজ দইটাকেই বেছে নিলাম রেসিপি তৈরি করার জন্য।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য আমি দোকান থেকে চারশো গ্রাম একটা দইয়ের প্যাকেট এনে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক বাটি মতো চিনি, কিছু আমন্ড আর কাজু বাদাম। রেসিপিটা তৈরি করতে আমি গুঁড়ো চিনি ব্যবহার করব, তাই আমি চিনিটা মিক্সির জারে ঢেলে দিলাম। এবার আমি গুঁড়ো করা চিনিটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমার একটু চিনিটা বেশি মনে হচ্ছিল, তাই আমি দু চামচ মতো তুলে নিয়েছি। তোমরা চাইলে পুরোটাই ব্যবহার করতে পারো। এবার আমি ড্রাই ফ্রুটসগুলোকে গুঁড়ো করে নেব, তাই মিক্সির জারে ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ড্রাই ফ্রুটসগুলোকে আমি এইরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দইটাকে ফেটিয়ে নেব। তার জন্য জল ঝরানো দইটাকে একটা মিক্সির জারে দিয়ে দিলাম। এবার আমি ফেটিয়ে নেব। দইটাকে মিক্সিতে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই ফেটানো দইটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। মিক্সির বাটিতে যে দইটা লেগেছিল সেটা একটু জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এটাতে পাঁচ ছটা বরফের কিউব দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ বিট নুন, এক চামচ এমনি নুন। দিয়ে দিচ্ছি হাফ মগ ঠান্ডা জল। এবার একটা ডাল ঘোটার কাঁটার সাহায্যে এটাকে ততক্ষণ পর্যন্ত ঘোটাবো যতক্ষণ না এটা থেকে ফেনা বেরিয়ে আসে। দইয়ের ঘোলটাকে আমার ভালো করে ঘোটানো হয়ে গেছে। দেখো কি সুন্দর ফেনা উঠেছে। এবার আমি এটাতে মিশিয়ে দিচ্ছি দু চামচ ক্রাশ করা ড্রাই ফ্রুট।
আবারও আমি ডাল ঘোটার কাঁটা দিয়ে বেশ ভালো করে ঘুটিয়ে নিচ্ছি। এই যে দই, বিশেষ করে টক দই আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, কারণ এটা যেমন আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, ঠিক তেমনি ফ্যাট ঝরাতেও সাহায্য করে। তাই জন্য বিশেষ করে গরমকালে প্রত্যেকেরই প্রতিদিন এক বাটি করে টক দই খাওয়া উচিত। এবার একটা ডাব্বু হাতার সাহায্যে ওপর নিচ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল রেডি হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। এবার আমি গ্লাসটাকে ডেকোরেশন করে নেব, তার জন্য গ্লাসের মুখটাতে ভালো করে লেবুর রস মাখিয়ে নিচ্ছি। এবার একটা পাতলা প্লেটে সামান্য চিনির গুঁড়ো ছড়িয়ে নিয়ে দেখো এইভাবে গ্লাসের মুখটাতে মাখিয়ে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে ক্রাশ করা ড্রাই ফ্রুটসটাও গ্লাসের মুখে লাগিয়ে নিচ্ছি। পাঁচ থেকে দশ মিনিট মতো এটা রেখে দিয়ে ঢাকনাটা খুলে নিয়েছি। হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে গ্লাসে ঢেলে দিচ্ছি। এবার ওই হাতাটার সাহায্যেই ঘোলটা একে একে গ্লাসে ঢেলে দিচ্ছি। এবার এই দইয়ের ঘোলটাতে ফ্লেভার আনার জন্য দুটো গ্লাসে পুদিনা পাতার মাথা দুটো ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার দুটো গ্লাসে দুটো স্ট্র দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ক্রাশ করা ড্রাই ফ্রুট। তৈরি করে ফেললাম ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে। এবার আমি এই ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোলটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। আহ, একেবারে প্রাণটা জুড়িয়ে গেল। এই গরমের জন্য একেবারে পারফেক্ট একটা পানীয়। তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো।
সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.